৬০ বছরিয়া নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, ওরে শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়ে যায়, শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়ে যায়, ৬০ বছরিয়া নানি ঠোঁটে লিপস্টিক লাগায়। আমার এলাকায় একটা চাচা আছে, সম্পর্কে আমাদের দাদা হয়, ৯০ বছর বয়স, বউ মারা গেছে। যা বললাম, দাদা বিয়ে করবেন? কয় আমার কাছে আয়। যে কাছে গেছে, কি দাদা? কয় যে বাইরে তুই যে বললি বিয়ার কথা, আমার কি আর হে বয়স আছে? তাহলে বোঝা গেল পারলি দাদা রাখতো করতো। পুরুষের মন চায় কোনো কোনো বিয়ে করি, আর মেয়েদের মন চায় বেশি বেশি করে সুন্দর করে সাজুগুজু করি। কথা কয় না। এজন্য বিবি যদি থাকে, বউ যদি থাকে, বউকে সাজুগুজু করবার জন্য চুনু দিবেন, পাউডার দিবেন, লিপস্টিক দিবেন, নেল পালিশ দিবেন। আর আমাদের দেশের মেয়েরা সুন্দর করে সাজগোজ করিয়া স্বামীকে যদি খুশি করবার জন্য, স্বামীকে যদি খুশি করবার জন্য যদি সাজুগুজু করে, আর স্বামী বিবির মুখের দিকে তাকাইয়া প্রেমের আহ্বান যদি করে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবী বললেন, প্রেমের আহ্বান করিয়া স্বামী যাইয়া বিবির যদি হাত পারে ধরে, আর বিবি স্বামীর মুখের দিকে তাকাইয়া যদি মুচকি হাসি দেয়, যদি ৬টা দাঁত দেখা যায়, ৬টা নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। আর মেয়েরা সাজুগুজু করে ঠিক স্বামীকে খুশি করবার জন্য না। স্বামী যখন বাড়িতে থাকে, মেয়েরা পরে বাজান আপনার এমন একটা ব্লাউজ গায়ে দেয়, যে ব্লাউজের 32 জায়গা সেরা, 32 দিন ধুয়ে দেয় না, কাছে গেলে গন্ধ। আর রাস্তা দিয়ে যখন যায় বাজান আপনার পায়ে পায়ে পরে হাই হিল করে, শুধু কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিস যুবকের দেয় শীষ, চোখে পরে মেচকারা, দেখে বুড়ো মানুষের কান সারা। রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের নারী রে, সাজুগুজু যদি করার ইচ্ছা হয় মা, স্বামীকে খুশি করবার জন্য সাজুগুজু করো। মেয়েরা স্বামীকে খুশি করবার জন্য সাজুগুজু করে না, বাড়িতে সাজুগুজু করে না, ওরা সাজুগুজু করে আপনার কামার খন্ড যখন মার্কেটে যাইবে ওই সময় সাজুগুজু করে। সাজুগুজু শুধু করে ক্ষান্ত হয় না, যাবার সময় শরীরে সেন লাগায়। রাস্তা দিয়ে যখন চলে যায় যুবকরা দেখেও না মেয়েদের গায়ে গন্ধ আছে, হাফ মাইল দূর থেকে বাসনা পাওয়া যায়, দেখেই বলে মাল যাচ্ছে। আবার হাসেন, লজ্জা করা উচিত।
আল্লাহ বললেন অকরনা ফি বুতুকুন্না, বুতুকুনার অর্থ পাইছি আমি তিনটে। ওয়ালা তাবারাজনা তাবাররুজাল জাহিয়াতিল উলা, ও নারীরা, জাহিলি যুগের নারীদের মতো অশ্লীল ভাবে রাস্তা দিয়ে তোমরা চলাফেরা করবে না। রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে মানুষ তোমাকে দেখে যেন মনে করে ফুবু আম্মা, খালা আম্মা, চাচি আম্মা। আর আমাদের মেয়েরা ফুবু আম্মা হতে চায় না, খালা আম্মা হতে চায় না, এটা হতে চায় ম্যাডাম। আমি নিজেই লক্ষ্য করে দেখছি ৬০ বছরের বুড়া মানুষ আপনার শর্ট কামিজ পরিয়ে, এরপরে ঠোঁটে লিপস্টিক লাগাইয়ে, আপনার বগুলে নিচে মিনি ব্যাগ নিয়ে ৬০ বছরের বুড়ি আপনার ১৬ বছরের সেরি হতে চায়, ৬০ বছরে নানি ঠোঁটে লিপস্টিক লাগায়। ওরে শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়ে যায়, শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়ে যায়, ৬০ বছরিয়া নানি ঠোঁটে লিপস্টিক লাগায়। ভালো রাস্তা দিয়ে অন্য পুরুষকে খুশি করবার উদ্দেশ্যে যারা সাজুগুজু করবে এটাও পাপ, এটা হারাম। নদীতে যারা পর্দা ছাড়া গোসল করবে এটাও জোরকান। কত মানুষ দেখি আমাদের নদী এলাকা মেয়েরা নদীর কিনারে যাবা যান আপনার গোসল দেয়, এমন ভাবে গোসল দেয়, কত হাজি আপনারা গোসলখানায় আপনার নদীতে গোসল করবে যায় লুঙ্গি থুইয়া আপনার গামছা পরে। কথা কয় না, কথা কয় না। একে হাজির দোষ, ওই মহিলার দোষ? কথা কয়। কত যুবক খালি আপনার সেলফি তুলতেছে। C C C. একটা মেয়ে যদি শুকনো কাপড় পরে যায় তাকে দেখতে একটা সাইজ দেখা যায়, তার আকর্ষণ আলাদা। আর বেশি আকর্ষণ হয় একটা মানুষ মেয়ে যখন গোসল করিয়ে ভেজা কাপড় দেয়া রাস্তা দিয়ে হাইটে যায়, আপনার ওইটা যদি আপনার শুকনো কাপড়ে পুরুষ যদি আকর্ষণ হয় 50টা, আপনার ভেজা কাপড়ে হাইটে গেলে আপনার 50টা তো দূরের কথা, 200টা আকর্ষণ হবে, বুড়ো মানুষ আকর্ষণ করে। এই জন্য আমার এলাকায় ওয়াজ করছিলাম যে যাদের বউ নদীতে গোসল করতে যায় পর্দা ছেঁড়া, আপনি নদীতে গোসল করেন আপনি তো নাই, ওখানে পর্দা করে দেন, পর্দা করে দেন, ওখানে পর্দা নাই। উনি যায় একটা পুরুষ গোসল করতে গেলে লাগে 3 মিনিট 4 মিনিট, আর মহিলারা গোসল করতে গেলে আধা ঘন্টা লাগে। কথা কয় না।
খালি কি গোসলই করে নাকি গপ্প করে, কোনে কোনে কি করে সব দেখা যায়। ছি, তোর বউ যা গোসল নদীতে গোসল করে আসে, আর সেই বউ তো পবিত্র আছে নাকি? সেই বউ পবিত্র হয় নাই, অপবিত্র হয়ে গেছে। কথা কন, সব মানুষের মন কি এক? মানুষের মনের মধ্যে কত কি কল্পনা জল্পনা করে। যুবকরা বলতেছে হুজুর মনের কথাই বলতেছে। খুব কি খারাপ লাগতেছে? চলবে তো? নারায়ে তাকবীর। আচ্ছা, আপনারা আসান তো ইনশাল্লাহ। আচ্ছা, আমার ভাইরা, এবার হাসান বসরি বললেন রাবিয়া তোমাকে বিয়ে করব। এবার রাবিয়া বসরি বললেন হুজুর আপনি আমাকে বিয়ে করবেন, কারণ বিয়ে কেন করতে চায়? উনি বুড়া মানুষ, শেষ বয়সে কেন বিয়ে করতে চায়? তিনি মনে মনে চিন্তা করলেন আমি যদি আল্লাহর ওলি হই, তারপরেও আমার যদি ইবাদতের মধ্যে যদি ঘাটতি থাকে, আর রাবিয়া বসরি আমার চাইতে তার ইবাদত বন্দিগি বেশি, ইবাদত তার বেশি আছে, আর তাই যদি না থাকে, আমি নামাজ পড়লাম পানির উপর যায় নামাজ পড়ে, আর রাবিয়া নামাজও পড়লো বাতাসের উপরে যায় নামাজ পড়িয়া, এই রাবিয়াকে আমি যদি বিয়ে করতে পারি কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জান্নাতে দেওয়ার যদি অর্ডার দেয়, আমার আমলে আমি যদি জান্নাতে না যাইতে পারি, আমার বিবির আমলে আমি জান্নাতি হব। চিল্লে এখন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ বউকে যদি জান্নাতে দেয়, বউ জান্নাতের দরজার সামনে যা দাঁড়াইবে, আল্লাহ বলবে তোমাকে তো জান্নাতের অর্ডার দিলাম, কেন তুমি জান্নাতে যাচ্ছ না? বলে আল্লাহ তুমি তো আমাকে জান্নাতের টিকিট ধরা দিছে। হাতে টিকিট নিয়ে বলতেছে আল্লাহ যার সাথে দুনিয়ায় জুড়ি লেখেছিলে আমার সেই স্বামীর সাথে দীর্ঘদিন দুনিয়ার বুকে আমি 70-80 বছর ঘর সংসার করছি, আমাকে একই বিছানায় একই বালিশে দুইজন ঘুমাইছি, একই ঘরে দুইজন থেকেছি, সারা জীবন কাটাইছি। আল্লাহ এই জান্নাতে গেলে আমি হব একা, তুমি আমাকে জান্নাতের যাওয়ার টিকিট দিলে, আমার স্বামীর টিকিট তুমি আমারে দিলে না। আল্লাহ তোমার এই জান্নাতে আমি যাব না, তোমার টিকিট তুমি ফেরত নাও। আল্লাহ বলে ফেরেশতা ওই টিকিট আমি ফেরত লব না, বলে দে আমি আল্লাহ দেই কিন্তু নেই না, দেই কিন্তু নেই না, যা তোর খাতিরে তোর স্বামীকে আমি জান্নাতে দিয়ে দিলে।
তাহলে বিবির যদি আমল ভালো হয়, স্বামীর আমল কম হলেও ওই বিবি জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ যার সাথে জীবনভর ঘর সংসার করছি তাকে রেখে, যার সাথে রাত কাটাইছি তাকে রেখে আমি জান্নাতে যাব না, তুমি জান্নাতের টিকিট দিছ, তোমার টিকিট তুমি নাও। আল্লাহ বলতেছে, এই মহিলা, সেই নারী, আমি আল্লাহ, আমি দিতে জানি, আমি নিতে জানি না, যা তোর খাতিরে তোর স্বামীকেও জান্নাতে দিয়ে দিলাম। পুরুষরা রাগ করে ফেলেছে, হুজুর তাহলে আমার বিবির সাথে ছোট করলেন না। কোন স্বামীও যদি কিয়ামতের ময়দানে আল্লাহ স্বামীকে যদি জান্নাতে দেয়, টিকিট ধরা দিবে জান্নাতে যাও, ওই স্বামী বলবে, আল্লাহ তুমি আমাকে জান্নাতে দিলে, একটা টিকিট ধরা দিলে, আমার বউ কৌ? আল্লাহ বলবে, তোমার বউ ভালো ইবাদত করে নাই, সে এই জন্য তার টিকিট দেয়নি। যে আল্লাহ যাকে নিয়ে জীবন ভর ঘর সংসার করছি সেই বউ নাই, যে বউ আমাকে রান্না করে খাওয়াইছে, গোসলের সময় সহযোগিতা করছে, এরপরে খাবার দিয়ে আমাকে হাত পাখা দিয়ে বাতাস দিছে, সেই বউকে রেখে আমি জান্নাতে যাব না, যাও তোমার টিকিট তুমি নিয়ে নাও। আল্লাহকে আমি দিতে জানি, আমি নিতে জানি না, যা তোর খাতিরে তোর বউকে আমি জান্নাত দিয়ে দিলাম। আর যারা নদীতে গোসল করো, হ্যাঁ, তোর বউ যে নদীতে গোসল করো, তোর বউ তো জান্নাতে যাইতে পারবে না, তুইও পারবি না। যখন ওই মহিলা দোজকে দিবে, ওই মহিলা বলবে, আল্লাহ কিসের জন্য তুমি আমাকে দোজকে দিলে? আল্লাহ বলবে যে তোকে দোজকে দিলাম, তুই বেপর্দা ভাবে নদীতে যা গোসল করছিস, পুরুষের ইমান নষ্ট করছিস, এই জন্য তুই জাহান্নামী। তখন বলবে, আল্লাহ আমি একা জাহান্নামে যাব না, আমার স্বামী আমাকে নিষেধ করে নাই, আমার স্বামীকে দাও, আমি জাহান্নামে যাব, জাহান্নামে যাব, আমার স্বামীকে নিয়ে যাব। স্বামীকে ধরে নিয়ে জাহান্নামে যাবে। সেদিন লোকটা আফসোস করে বলে, আহারে আমার বউ নদীতে গোসল করলো, আমি যদি নিষেধ করতাম, বাধা দিতাম, তাহলে তো আজকে আমি জাহান্নামে যাইতাম না। না এখন তো ঠিক করবে নি। আপনাদের এলাকায় নদী নাই দেখে ওয়াজ করে জুত পাচ্ছি, হ্যাঁ আছে, যাই তাহলে আগেরটা বলা লাগে না। আপনাদের এলাকায় নদীর পিকনিক হয় তো? আচ্ছা কার কার ছেলে পিকনিকে যায় একটু হাত তুলে দেখান তো দেখি। বাবা ছেলেকে পিকনিক দিয়ে মসজিদে নামাজ পড়ার অভ্যাস এবি বাবা, এবি বাবা, তোর ছেলে পিকনিকে মহিলা লিয়া ড্যান্স দেয় নাচে, আর তোর মতো বাবা তুই মসজিদে যা নামাজ পড়িস, তোর ইবাদত, তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা কয় না। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন।